আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে iran israel যুদ্ধে যে আজকে যে অবস্থা, সে অবস্থা যে Russia রও একটু ভূমিকা আছে, তা জিওপলিটিক্যাল একটা আসপেক্টে একটু বলতে চাচ্ছি। Russia র যে মহাপরাক্রমশালী putin সাহেবকে আমি মিত্র নামের মেছো বিড়াল ডাকতেই এই ক্ষেত্রে পছন্দ করব। আচ্ছা, কেন বলবো সেটা হলো আপনারা শুনলেই বুঝতে পারবেন। 2000 এই এখন যেটা হচ্ছে যে israel এবং iran যে যুদ্ধটা সংগঠিত হচ্ছে, iran কিন্তু তারা মিসাইলের মাধ্যমে এই israel এ হামলা করছে এবং তারা কিন্তু মোটামুটি 30 to 35% এখন তাদের হিট রেট, তারা কিন্তু খারাপ করছে না একবারে। আচ্ছা, তো israel যেটা করছে, তারা তাদের যে বিমান আছে F-35, সেই F-35 দিয়ে তারা কিন্তু israel সীমানায় ঢুকে যাচ্ছে এবং সেখানে গিয়ে তারা কিন্তু এয়ার স্ট্রাইক করছে তাদের একদম নির্দিষ্ট স্থাপনায়, যার ফলে israel কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আচ্ছা, তো এখানে আজকে যদি israel এরও এরকম যুদ্ধ বিমান থাকতো তাহলে কি, সরি, iran এরও এরকম যুদ্ধ বিমান থাকতো তাহলে israel কি iran এর সাথে এইভাবে আকাশসীমায় ঢুকে এত সহজে যুদ্ধ করতে পারতো, বা আদৌ কি iran সেই সাহস করতো কিনা? কারণ একই সাথে israel এর যুদ্ধ বিমানও যদি থাকতো এবং তার পাশাপাশি মিসাইলও তা আছে, তাহলে বিষয়টা তো সহজ হতো না। কেন এই কথাটি বললাম? 2018 সালের দিকে iran Russia র সাথে একটা আলোচনা করে যে কিছু অত্যাধুনিক যুদ্ধবিমান ক্রয় করার জন্য। তো Russia আলোচনায় এগিয়ে নেয়। তারপরে যেটা হয়, এরপরে 21-22 সাল তো পর্যন্ত দফায় দফায় এই বিষয়ে বিভিন্ন আলাপ আলোচনা চলে এবং ইন্টারেস্টিংলি 2022 সালে 24টি বিমান Su-35 এর অর্ডার দেয় মূলত মিশর, ইজিপ্ট। তো মিশর যখন এই অর্ডারটা দেয়, সামহাও মিশরের সাথে Russia র এই প্লেনগুলো বা এই যুদ্ধ বিমানগুলো বানানোর পরে মিশরের সাথে Russia র চুক্তি ক্যান্সেল হয়ে যায়। তো চুক্তি ক্যান্সেল হওয়ার সাথে সাথেই iran সেই বিমানগুলো চায় এবং তারা এগুলো কিনতে এবং বা নিতে আগ্রহী হয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং ইন্টারেস্টিং বিষয় সেটা হলো, Russia আজ পর্যন্ত সেই বিমানগুলো, তৈরি করা বিমানগুলো আজ পর্যন্ত iran কে দেয়নি।
তো ইকুয়েশন যদি আসলে বিমানগুলো পৌঁছে যেত, তাহলে কিন্তু আজকের পরিস্থিতিটা এতটুকু সংকীর্ণ হতো না বা এত সঙ্গীন হতো না iran এর জন্য। তাহলে যেটা হতো সেটা হলো এই দুই পক্ষেরই এয়ার যে স্ট্রাইক করা বা দুই পক্ষেরই যুদ্ধবিমান নিয়ে যে যুদ্ধটা বা পরস্পর আটকানোর বিষয়টা, সেটা iran থেকে এগিয়ে গিয়ে ইরাক সীমানার মধ্যেই হতে পারত, অথবা এই যুদ্ধটা শুরুই হতো না। তো এখানে Russia যে কাজটা করেছে সেটা হলো, সে যতই মুখে মুখে এলাই বলুক বা ইয়া দেখাক, আবেগ দেখাক, আসলে সে কিন্তু israel এবং আমেরিকাকে ঘাটাতে চায়নি। সে কোনো অবস্থায় চায়নি যে iran এই প্লেনের ডেলিভারিটা পেয়ে যাক, যুদ্ধ বিমানের SU-35, যেটা দ্রুতগতি সম্পন্ন, কিন্তু F-35টা একটু অত্যাধুনিক প্রযুক্তি। তো iran এর কোনো কিছু না থাকার থেকে কিছু থাকা ভালো। iran যেহেতু দীর্ঘদিন স্যাংশনে ছিল, তাই তারা মূলত এগুলা এভাবে কালেক্ট করতে পারে নাই। তো আলটিমেটলি স্যাংশন উঠে যাওয়ার পরেও Russia কিন্তু এই ডেলিভারিটা দেয়নি। তো আবার মাঝখান দিয়ে কী হয়েছে, 2022 সালে যখন ইউক্রেনের সাথে যুদ্ধ শুরু হয়, তখন কিন্তু Russia খুব ঝামেলায় পড়ে যায়, putin ঝামেলায় পড়ে যায়। তখন সে কিন্তু তার প্রোডাকশন এবং খরচ সব কিছু মিলিয়ে সে কিন্তু এই প্রোডাকশন ওইভাবে যেতে পারে না, তার কিন্তু শর্টেজ পড়া শুরু হয়। সে কিন্তু তখন ঠিকই iran এ চলে আসে। iran থেকে শহীদ 131, 133, তারপরে কোমোকাজো, তারপরে এইসব ড্রোন এবং মিসাইল সে কিন্তু কালেক্ট করে এবং এগুলো দিয়ে কিন্তু সে ইউক্রেনের সাথে যুদ্ধ করে। ইউক্রেনকে কিন্তু সে কিয়েভ, কার্কিভ, সে কিন্তু এইসব অঞ্চলে সে কিন্তু আঘাত করে এবং কিন্তু মোটামুটি তাকে ব্ল্যাক আউট করে দেয়। তার ফলে কিন্তু সে যে চাপে ছিল সে চাপ থেকে সে বেরিয়ে আসে। পশ্চিমা বিশ্ব তখন বাধ্য হয়ে আবার ইউক্রেনকে অস্ত্র দিতে হয় এবং Russia কে কিন্তু কাউন্ট করতে হয়। কিন্তু সে কিন্তু iran থেকে সুবিধা নিয়েছে, সে কিন্তু iran কে এই সুবিধাটা দেয় নাই। তা আসলে মিত্র নামের মেছো বিলাই কেন বললাম বা মেছো বিড়াল কেন বললাম, এই কারণেই বললাম যে আসলে আরেকটা মজার বিষয় যে এই বিষয়টা কীভাবে প্রমাণ হবে, যে যদি কখনো এমন হয় যে এই ফ্রান্স তো আসলে এই আফ্রিকান পুরা উপনিবেশ কিন্তু ফ্রান্সের অধীনে ছিল। তো ফ্রান্স যখন এখান থেকে চলে আসে তখন কিন্তু এই অঞ্চলে আফ্রিকাতে এই দেশগুলোতে iran এবং Russia র প্রভাব বাড়তে থাকে ও তারা মিসাইল, অস্ত্রশস্ত্র বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে এদের সাথে তাদের রিলেশন বাড়ে। আর যদি নেটো বলে যে আমরা ফ্রান্সের জায়গাগুলো আবার উদ্ধার করব, তখন কিন্তু এদের যে জিওপলিটিক্যাল যে স্বভাব এবং স্বার্থ, তখন Russia র এই এবং iran এর তখন এটা কিন্তু বোঝা যাবে, আরও ক্লিয়ারলি আশা করি বোঝা যাবে। আসলে মূলত এই Russia যেই শক্তিশালী বা যেরকম দাপট বা যেরকম তার একটা অবস্থান আছে বৈশ্বিক ইয়েতে, তো সে যদি এই ভূমিকাটা রাখতে পারতো তাহলে হয়তো এই যুদ্ধটা শুরুই হতো না। দেখা যাক, জিওপলিটিক্যাল তো বিষয়টা এরকমই। আর একটা বিষয়ের কারণ এই সুযোগে যে এই সুযোগে মানে বলছি যে Russia যখন ইউক্রেনের সাথে ঝামেলায় ছিল তখন কিন্তু এই সুযোগে কিন্তু সিরিয়ার বাশারকে সরিয়ে দেওয়া হচ্ছে। তখন কিন্তু সরিয়ে দিয়েছিল কারা? israel, আমেরিকা এবং Russia র আরেক মিত্র তুরস্ক। তারা কিন্তু আবার এক পার্ট হয়ে তারা কিন্তু আসলে জিওপলিটিক্যাল জিনিসটা এরকম যে সামহাও ব্যালেন্স করা আর কি। তো এখানে Russia ওই পরিস্থিতিতে সে কিন্তু এই 2022-এ iran এর সহায়তা নেয়, কিন্তু 2021-22-এ 18 সাল থেকে যে কথাগুলো চলতেছিল সে প্লেনটা কিন্তু বা যুদ্ধ বিমানটা কিন্তু সে iran কে দেয় নাই, যার ফলে কিন্তু iran আজকে ভুগতেছে। আশা করি আপনারা কেন মিত্র নামের মেছুবিলে বলেছি putin কে, সেটা আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।